আমরা আমাদের নির্ধারিত প্রোগ্রামের সূচি অনুযায়ী শঙ্খ বাজানো প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবেন তাদেরকে অনুরোধ করব আপনারা মঞ্চে চলে আসবেন। এক ঝাঁক ডানাকাটা পরিয়ে এবার মঞ্চে উঠবে। আচ্ছা, আমি প্রথমে একটু পরিচয় করিয়ে দিচ্ছি, যারা যারা এক ঝাঁক ডানাকাটা পরিয়ে এখানে এসে হাজির হয়েছে তাদের নাম আমি বলে দিচ্ছি, ঠিক আছে? আপনার নামটা বলুন।
মৌমিতা অধিকারী।
মৌমিতা অধিকারী, এর আগে আপনি একটা কিসে র্যাঙ্ক করেছেন, তাই না?
মোমবাতি।
মোমবাতি আগুন জ্বালিয়ে চলে গেছিল। আচ্ছা, উমা চক্রবর্তী, বলুন।
উমা চক্রবর্তী।
এটা আমিও বলেছি, উমা চক্রবর্তী। আপনি যেখান দিয়ে হাঁটবেন সেখান থেকেই আপনার স্টার্ট হয়ে যাবে লাইন, ঠিক আছে? আপনার নামটা বলুন।
নীতিকা মিত্র।
ঋত্বিকা মিত্র। আচ্ছা, নামগুলো একটু রাখবে, আমি ওপাশ থেকে শুরু করবো। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আপনার নাম বলুন।
অনিতা মিত্র।
অনিতা মিত্র। হ্যাঁ।
Krishna Banerjee.
Krishna Banerjee, okay.
Baby Jha.
Baby Jha, Baby Jha, নামটা লিখবে, বেবি ঝা, কৃষ্ণা ব্যানার্জি, তারপরে অনিতা মিত্র, নীতিকা মিত্র, উমা চক্রবর্তী এবং ওয়ান অ্যান্ড অনলি মৌমাছি মিত্র নাকি মৌমিতা? ওকে, মৌমিতা অধিকারী, রেডি? ওকে, ঠিক আছে, আমরা তাহলে শুরু করব। নন্দিতা রেডি? বেবি ঝা, ওনাকে দিয়ে আমরা শুরু করবো। আপনি সামনে আসুন, এখান থেকেই হবে। আসুন আসুন আসুন, নো প্রবলেম। এখানে দাঁড়ান। জোরে একটা হাততালি, জোরে একটা হাততালি। এক মিনিট, এক মিনিট। স্টার্ট বললে আমি স্টার্ট বলবো। Very good, very good. ভাবনা সিনহা চলে এসেছে। Very good, very good. কত? 10.99, 10.99। একটু হাততালি হবে। আচ্ছা, এরপরে কৃষ্ণা ব্যানার্জি, আসুন সামনে, এইখানে। হ্যাঁ, ready Nandita? Start. Very good, very good. কতক্ষণ? 13.43। 13তম দুর্গোৎসবে 13 হয়েছে। যারা নতুন আসবেন ওই পাশে চলে যাবেন। হ্যাঁ, নামটা বলে দিচ্ছি আমি, সামনে আসুন। নামটা বলুন। অনিতা মিত্র। তুমি, হ্যাঁ, তুমি ready?
Very good. কত? 14.91, 14.91। Next আসুন, আপনার নামটা বলুন। নীতিকা মিত্র, সামনে আসুন। Start. Very good, very good. 16.13, 16.13। Uma Chakraborty আসুন, সামনে আসুন। Very good. 15.44, not bad, very good, very good. Moumita আসুন, এখানে দাঁড়ান। হ্যাঁ, ট্রায়াল। অসাধারণ, অসাধারণ। আপনি কোথা থেকে চাল কেনেন? বারুইপুর থেকেই তো? আমাকে পরে একটু দোকানের নামটা বলবেন। 33.72, 33.72। কি অবস্থা, কেউ চ্যালেঞ্জ করবেন? ওকে, নেক্সট আসুন, ভাবনা সিনহা। ট্রায়াল। হ্যাঁ, একবার trial. Okay, very good, very good. খুবই স্পোর্টিংলি হয়েছে। কত? 8.65, very good. আচ্ছা, নেক্সট আসুন, গায়ত্রী চক্রবর্তী। ওকে, এখানে। Ready, start.
ওকে, কত? 14.81। আমাদের কিন্তু 33, এটা কিন্তু জ্বলজ্বল করছে, ঠিক আছে? ওটাকে ক্রস করতে হবে। আসুন, এখানে দাঁড়ান। নামটা বলুন।
অর্চনা সরকার।
অর্চনা? আপনার কোনো দিদি বা বোন কেউ আছে যাদের নাম মানসী? নেই, মানসী নেই, উনি একাই অর্চনা, ঠিক আছে? Thank you very much. আচ্ছা, নামটা লিখেছো? অর্চনা কি?
সরকার।
সরকার, সরকার, যেই অর্চনা গভর্নমেন্ট, ঠিক আছে?
আরে আমাদের ডাক্তারদার ভাই, ডাক্তারদার ভাই।
ডাক্তারদার, ও আচ্ছা আচ্ছা, এই জন্য চেহারা মিল আছে, কারণ হাজব্যান্ড ওয়াইফের 12 বছরের পরে এমনি চেহারা মিল হয়ে যায়, ঠিক আছে? তাই তো বলি ডাক্তারদার মতো লাগছে, দুজনেই চশমা পরে। আচ্ছা ওকে, নামটা লিখেছো? ডাক্তারদার ওয়াইফ, চশমা পরে। ওকে, হ্যাঁ, trial, trial, okay, no problem, trial. Okay, কথা বলছে, ঠিক আছে, ready, start. Very good, very good, very good, well done. কত? 16.83, 16.83, not bad, very good. আচ্ছা নেক্সট আসুন। আরে ছন্দারানী মাইতি, আমাদের রেসপেক্টেড বিএম, আসুন। Start, start. সবাই এরকম ঝিমিয়ে পড়েছেন কেন? হাততালি। ওকে, হ্যাঁ, Chhandarani Maiti, start. Very good, very good. সবাই দাঁড়াবেন, বলো। 13.57, very good. আচ্ছা, এখানে কোনো ড্র কেউ আছে কি? ওকে, ভেরি গুড। আপনারা একটু সামনে আসুন। রোহিত, একটু লাইট বাড়াও না। হ্যাঁ, কারণ ওনাদেরকে আমাদের ভালো করে দেখতে হবে, ঠিক আছে? সবাই বন্দুক নিয়ে প্রস্তুত, ঠিক আছে? Camera, light, action. ভাবনা সিনহা, সামনে আসুন। ও নেই? ওকে ওকে, ঠিক আছে। যাদের নেই তারা শুধু মিষ্টি হাসি দিন, ঠিক আছে? হ্যাঁ, একসাথে, একসাথে হবে। 1 2 3 স্টার্ট। হাততালি।
ভেরি গুড, কেমন লাগলো বিষয়টা? অনেক ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ। আমি রেজাল্ট আউট করছি, সবাইকে অনেক ধন্যবাদ। Thank you Nandita. Nandita একটু উপরে আসো, উপরে আসো। তুমি একদম গান সেরেই তারপর নামবে, আসো। নন্দিতা এতক্ষণ শঙ্খ বাজানো প্রতিযোগিতার কাউন্ট ডাউন করেছে। আমরা যে রেজাল্টটা পেয়েছি আপনাদের সামনে বলে দিচ্ছি। Number 1 baby Jha 10.99। আচ্ছা, প্রতিবার একবার করে হাততালি দেবেন, তাহলে আমার একটু বলতে সুবিধা হয়। আচ্ছা, Krishna Banerjee 13.43 second, Anita Mitra 14.91 second, Mrittika Mitra 16.13, উনি থার্ড হয়েছেন। Uma Chakraborty 15.44, Moumita 13.72, all time record, right. Gayatri Chakraborty 14.81, এটা কি ভাবনা সিনহা 8.65, অর্চনা সরকার 16.83 সেকেন্ড হয়েছেন, আর ছন্দারানী মাইতি 13.57। ফার্স্ট হয়েছেন মৌমিতা। মৌমিতা, আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটা পেয়ে গেলাম। অনেক ধন্যবাদ তাদেরকে।